এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার সোয়ালিয়া গ্রামের ফ্রেন্ডশিপ হাসপাতালে। এটি বাংলাদেশের একমাত্র ফ্রেন্ডশিপ হাসপাতাল। যুক্তরাজ্যের Royal Institute of British Architects পুরস্কারে, আন্তর্জাতিক পুরস্কারে বিশ্বের সেরা নতুন ভবনের তালিকায় এটি কিন্তু স্বীকৃত। সো এটি স্থাপনা করেন কাশেফ মাহবুব চৌধুরী। দু হাজার চোদ্দ সালে এটি স্থাপনা কাজ শুরু হয় এবং দু হাজার আঠারো সালে সেটি শেষ হয়। তো যখনই এই হাসপাতালটি চালু হয় তখন থেকে স্থানীয় মানুষ সহ বিভিন্ন প্রান্তের মানুষের কাছে এটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখানে খুবই স্বল্প মূল্যে খুবই ভালো এমবিবিএস চিকিৎসক দ্বারা পরামর্শ দেওয়া হয় এই জন্য। সো এটি আন্তর্জাতিক স্বীকৃত একটি হাসপাতাল। এখানে আসলে আপনি খুবই ভালো সাশ্রয়ী মূল্যে চিকিৎসা পাবেন, যেটা অন্যান্য হাসপাতালের তুলনায় খুবই নগণ্য। সো আজকে এসে আমরা এখানে এদের সার্ভিস সম্পর্কে জানতে পেরেছি। এখানে আপনি যখন প্রথমে আসবেন তখন রেজিস্ট্রেশন সহ ডাক্তারের পরামর্শ যে ফিটা আপনাকে দিতে হবে দেড়শো টাকা, এবং পরবর্তীতে যখন আপনি আসবেন তখন রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা বাদ দিয়ে আপনি একশো টাকা দিয়ে চিকিৎসার পরামর্শ নিতে পারবেন। সেই কারণেই এটি সারা বাংলাদেশের ভিতরে খুবই বিখ্যাত হয়ে উঠছে। এবং এই ফ্রেন্ডশিপ হাসপাতাল সম্পর্কে আপনার মন্তব্য, মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.